আর এই তারেক রহমানের নির্দেশে প্রতিটা জায়গায় আমরা বিএনপি বলেন, প্রতিটা অঙ্গ সংগঠন বলেন, ছাত্র দল বলেন, যুব দল বলেন, সবাই আপনাদের পরিবারের খোঁজ খবর নিচ্ছে এবং সব শহীদ পরিবারের পাশে দাঁড়াচ্ছে। এবং আপনি একটু ধৈর্য ধরেন, দেশটা তারেক রহমান যেহেতু কথা দিয়েছে, রাজবাড়ী জেলা বিএনপি কথা দিয়েছে, তারেক রহমান কথা দিয়েছেন, অবশ্যই আপনাদের পাশে থাকবে, এটা আপনি নিশ্চিত থাকেন। আপনাদের ভালো একটা পুনর্বাসন ব্যবস্থা, আসলে অর্থ দিয়ে তো সবকিছু ক্ষতিপূরণ করা যায় না, কিন্তু তারপর যাতে আপনাদের বেঁচে থাকা যায়, যতটুকু স্বাচ্ছন্দ্যে একটু জীবনযাপন করতে পারেন আপনার ছেলেটাকে নিয়ে, এই ছোট্ট আমার এই বোনটাকে নিয়ে, সে ব্যবস্থা আমাদের দেশটা তারেক রহমান করবেন। এটুকু আপনাকে আপনাকে আশ্বাস বা কনফার্ম দিতে পারি ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ। এবং সার্বক্ষণিক
পাশাপাশি আমার সিনিয়ররা আছে, ইউনিয়ন বিএনপি আছে,
হ্যাঁ, মেয়েটা পরে ফেলেতে পারে।
আসলাম ভাই।
বললামই। এই জন্য কাকিমার নামাজের টাইম হয়ে গেছে, আমাকে জন্য দোয়া করবেন। আমরা আবার বালিয়াকান্দি যাবো। পাশাপাশি আপনাদের সুখ দুঃখ কষ্ট যে কোনো কথা, ইউনিয়ন বিএনপি কাকারা আছে, এখান কাকা আছে, আবার এখানে এখানে হ্যাঁ, আর আমরা তো আছি, ওদের কাছে খবর দিলে আমরা আপনার যে কোনো কিছু দরকার, যে কোনো কিছু প্রয়োজন হবে।
আমাদের মিঠু ভাই আছে, উদয়ন ভাই আছে, আর আমরা পাশাপাশি আমরা আছি, আন্দোলন ভাই আছে।
আপনাকে নিঃশ্বাস মানে একেবারে আশ্বস্ত করতে পারি, কনফার্ম করতে পারি, দেশনায়ক তারেক রহমান আপনাদের পরিবারের পাশে অলরেডি দাঁড়িয়েছেন এবং ভবিষ্যতে ভালো করে সার্বিক খোঁজখবর নিয়ে সবসময় পাশে থাকবে, শিওর থাকেন আপনি, নিশ্চিত থাকেন।
ইনশাআল্লাহ।
আমার আব্বা তো বিএনপি,
হ্যাঁ সেটাই।
উনি কিন্তু, ওনার আব্বা কিন্তু আমাদের ওয়ার্ড মেম্বার ছিল এবং বিএনপির একজন নেতা ছিল,
সে হলো নেতা,
সে একাই,
ঠিক আছে,
অরিজিনালি সে বিএনপির নেতা, নেওয়াজ মেম্বার।
নেওয়াজ মেম্বার।
সে ওই দিক দিয়ে সবাই আমলিগ করতো, আব্বা শুধু একা করতো।
আসি কাকিমা, আচ্ছা নামাজের টাইম হয়ে গেছে।
আপা তাহলে আমরা উঠি, ঠিক আছে।